ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেওয়ার সাথে সাথেই কেয়ামত শুরু হয়ে যাবে। কোরআনের ভাষায় আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমান ও জমিনের যারাই আছে তারা ভয়ে মারা যাবে। ধীরে ধীরে আসমান ফেটে যাবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, সমুদ্রে আগুন জ্বলে উঠবে, জমিন কাঁপতে থাকবে, মানুষ মাতালের মতো দিক বিদিকে ছুটতে থাকবে। ধীরে ধীরে সিংহের আওয়াজটা এতটাই বিকট হবে যে সেই আওয়াজে একসময় মানুষ, জানোয়ার, জিন, ফেরেশতা সহ সবাই ধ্বংস হয়ে যাবে। কেবল আল্লাহ তাআলাই থাকবেন চিরন্তন। কোরআনের ভাষায় পৃথিবীতে যা কিছু আছে তা ধ্বংস হয়ে যাবে, কেবল তোমার প্রতিপালক ছাড়া। এরপর ইসরাফিল আলাইহিস সালাম আবার সিংগায় ফুঁক দেবেন। প্রিয় দর্শক, তারপর কি হবে জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে। এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।